আমরা শপথ করব মাদ্রাসা মসজিদ কবরস্থান ঈদগাহ যখন বেহাত হয়ে যাচ্ছে সেই সময় আমাদেরকে আমাদের পাশে না দাঁড়িয়ে যারা দিল্লি যাওয়ার নিদান দিয়েছে দু সাল আসছে তাদেরকে বিরুদ্ধে আমরা ভোট করব তাদের বিরুদ্ধে আমরা ভোট দেব আর যেই বিজেপি আমাদেরকে এই মাদ্রাসা মসজিদ কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে অপচেষ্টার জন্য যে বিল নিয়ে এসেছে সেই বিজেপি আমরা ভোট করব অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল আসছে আমরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোট দেবো এক কোটি টাকা শুধু ফিজ ঔষধ নির্ণ আমরা তো ট্রিটমেন্ট করতে যাই দুশো টাকা আড়াইশো টাকা চারশো টাকা ফিজ দিতে হয় না তারপর তো এক ওষুধ আসে আমি ডাক্তারদের খারাপ বলছি না তবে আমার একবার আমি কলকাতা যখন ছিলাম থাকতাম আগে খুব পড়াশোনার সূত্রে আলিয়াতে তো আমার পেটে প্রচন্ড যন্ত্রণা হচ্ছিল আর প্রচণ্ড জ্বর তো আমি কলকাতার কোনো এক বেসরকারি হসপিটালে নিয়ে গেছি আমাকে একটা গল্প তাহলে শুনবেন ভাই এই প্রসঙ্গে সেটা শুনুন নিয়ে গিয়েছে নিয়ে যাওয়ার পরে এসব কী সব করে ইউএসজি ফিউজি না ওই সব কী বলে এইসব করলো করে করার বলে বলছে পেটে পাথর হচ্ছে ইমিডিয়েট অপারেশান করতে হবে তো আমার আপারা ভাইয়ারা আমাকে তো খুবই ভালোবাসে বলতে ঠিক আছে অপারেশন হবে তো একবার ঘর থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি সবই আল্লাহ পাকের ইচ্ছা মানে আমি ওখানে শুয়ে শুয়ে ভাবছি তখন আমি পড়াশোনা আর খেলাধুলা করতাম যে অপারেশনটা মাইক্রো করব না বড় করব মাই করলে কদিন পরেই খেলতে পারবো বিশ্বাস করুন আর বড় অপারেশান মানে যেটা কাটা ছিড়া করে তাহলে কদিন পরে হবে সেও আমি জিজ্ঞাসা করলাম যে নার্স ছিল যে ম্যাডাম এইটা এটা কতদিন হতে পারে আমি যেন অপারেশন করতে হবে তো আমাকে এক যত একদিন বলছো একদিন পরে দু চার দিন মানে ঘরে নিয়ে যায় দু চার দিন পরে অপারেশন করতে হবে আমি এটা বলার কারণ এটাকে শুধু বলছি যে কি সিস্টেম চলছে আজকাল তো ফিরে এসেছি ফিরে আসার পরে আমার যে বড় জামাইবাবু দুলা ভাই শিশুদের ডাক্তার বাজারে চলো ওর কাছে নিয়ে যাবো ওনার কাছে শিশুদের ডাক্তারের কাছে কাছে নিয়ে আমাকে নিয়ে গেছে তার সাথে খুব একটু ভালো সম্পর্ক তো গিয়ে আমাকে ডাক্তারবাবু বললাম কি হয়েছে বাবু আমি বললাম এই এই হয়েছে তো বলছেন উনি কতদিন ধরে হয়েছে ছ আট মাস ধরে এই ধরনের যন্ত্রণা জড়া আসছে আমি না নাই দু চার দিন হলো বলছে আপনি কি করেন আপনি কি করেন আমি বললাম আমি পড়াশোনা করি আর খেলাধুলা তখন আমি ন্যাশনাল লেভেলে ভলিবল ভলিবল খেলতাম দুটো ছাড়া আর কিছু ছিল না যখন খেলাধুলা বললাম বললাম তো বলছে কি খেলেন কেমন প্র্যাকটিস করেন না করেন আমি সব শুনল শোনার পরে হেসে বলছে যে আপনার এই রিপোর্টটা ভুল আছে তখনও কিন্তু রিপোর্ট করাইনি আমার দুটো ট্যাবলেট দিয়েছিল একটা জ্বর কমার ট্যাবলেট আর যন্ত্রণা বেশি হলে আমি বলার কারণ এখন ডাক্তারদের কাছে গেলে দেখবেন এত ফর্দ করে দিচ্ছে তাই না একদম দুনিয়ার ফর্দ করে দিচ্ছে ওই যান বেরিয়ে যাবে দুটো ট্যাবলেট দিল বললো তিন ঘন্টা না দু ঘন্টা খেয়াল নাই ছাড়া ছাড়া আপনি আপনার জ্বরটা কত হচ্ছে মোটামুটি বারো চোদ্দ ঘন্টা আপনি মেপে আসবেন তিন দিন পরে তিন দিন পরে গিয়েছি বিশ্বাস করুন শরীর আর কোনো যন্ত্র নাই আর কিছুই নাই উনি বললেন আপনার মনের বিশ্বাসটা স্থাপনের জন্য বলছি বড় কোনো ভালো জায়গাতে গিয়ে এগুলো আপনার একবার ওই যেগুলো যা করেছিল নতুন করে করে নেবেন তবে আমি ডাক্তার ডাক্তারবাবু বলছি আপনার ওগুলো কিছু ছিল না বিশ্বাস করুন ওই ডাক্তার ডাক্তারবাবুর বিশ্বাসে এখনো পর্যন্ত কিন্তু আমি ওই দ্বিতীয়বারের জন্য যেগুলো এগুলো করতে হয় আমি করিনি দিব্য ঘুরছি আমার বলার এটা বক্তব্য ঔষধের বিষয়টা মাত্র দুটো ট্যাবলেট দিয়েছিল মাত্র দুটো ট্যাবলেট আর জ্বরের একটা যন্ত্রণা হলে খাওয়ার জন্য আজকাল ডেটে এত তো চোখে ডাক্তারে গেছে এক কোটি টাকা ফিজ শুধু আমরা তিনশো চারশো টাকা ফিস দিয়ে যাই তারপরে তাহলে মমতা ব্যানার্জি তার ভাইপোকে বাঁচানোর জন্য সরি মুসলমানকে বাঁচানোর জন্য তার ছিল টালির খোলা টালির চালা সে এখন আমেরিকাতে গিয়ে ট্রিটমেন্ট করছে আর আমি যাকে বিশ্বাস করলাম ভোটটা দিলাম আমার চোখটা অপারেশন করব ছানি অপারেশন করার আমি জায়গা খুঁজে পাচ্ছি না যদি এখন চোখের আলো বলে একটা প্রকল্প রাজ্য সরকার বার করেছে জানেন আপনারা হ্যাঁ এখানে এত মানুষ আছে আপনাদের বিধায়ক বলেনি কেন বলেনি শুধু এক লক্ষ একুশ হাজার টাকা মাইনে নেবে চোখের আলো বলে একটা প্রকল্প আছে আমাদের রাজ্য সরকারের করবেন কি করবেন না আপনাদের ব্যাপার ওতে রাজ্য সরকার ফ্রিতে এখন ব্যবস্থা করেছে তবে একটু বলেও রাখি এই ফ্রিতে গিয়ে একাধিক মানুষের কিন্তু চোখ নষ্ট হয়ে গেছে অভিযোগ আছে আমি শুনিয়ে দিলাম ভাই তখন বলবেন না ভাইয়া আপনার কথা শুনে চোখের আলোতে অপারেশন করিয়ে আমার আমার অমুকজন অন্ধ হয়ে গেছে কারণটাও বলছি যে ড্রপ গুলো দেওয়া হয় একটু দামি ড্রপ দিলেই ওগুলো আর হয় না ক্ষতি মানে ওখানে এত বড় অসভ্য বড় বড়ের দলেরা মানুষের চোখ এত গুরুত্বপূর্ণ বিষয় সেখানেও ডুপ্লিকেট মাল ভরে দেয় বুঝে আসছে ভাই কার হাতে আপনি দায়িত্ব দিয়েছেন দিয়েছেন আপনি যে বিজেপির হাত থেকে বাঁচতে হবে সম্প্রীতি ঐক্যর সাথে বাঁচতে হবে তাই না কিন্তু যাকে দায়িত্ব দিচ্ছেন সেই তো শুভেন্দু অধিকারীকে রাতে হয়তো ফেস টাইম করে বলছে তুই রাত্রি কালকে এই এই কথাগুলো বলবি তারপরে প্রেস কনফারেন্স করে আমি এই এই বলবো মানে যুক্তি করে সাফ হয়ে কামড়াচ্ছে আর রোজা হয়ে ঝাড়ার চেষ্টা করছে নাহলে বলুন শুভেন্দু অধিকারী যেভাবে রাত দিন হিংসাত্মক কথা বলে বেড়াচ্ছে রাজ্যে যে কোনো টাইম আমাদের সম্প্রীতি বিনষ্ট হবে না আমাদের ঐক্য বিনষ্ট হবে না হিন্দু মুসলমানের মধ্যে আগা সমস্যা বেঁধে যাবে না মাদ্রাসা মসজিদ ওয়াকাব সম্পত্তি আপনার বাংলাদেশি বলে জিয়াদি বলে যেভাবে গালাগালি করছে ধরে তা তখন জেলে রাখা দরকার শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি করেছে কেন করেনি এফআইআর পর্যন্ত হয়েছে পুলিশ এফআইআর করেছে কেন করেনি কারণ আছে শুভেন্দু অধিকারী যদি বলা বন্ধ করে দেয় আপনার মনের মধ্যে বিজেপির যে ভয়টা ঢুকিয়ে রেখেছে সেটা থাকবে কি বিজেপিকে তো ভোট দেওয়ার কোনো প্রশ্ন আসছে না ফলে আপনারা আইএসএফকে দেবেন বা আরো যে সমস্ত ধর্ম দলগুলো আছে তাদেরকে দেবেন তৃণমূলের পাল্লা হালকা হবে তাই শুভেন্দু অধিকারীকে দিয়ে যত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলাতে পারবে তত মুসলমানরা ভয় পেয়ে তৃণমূলের কোলে উঠে বসে থাকবে আর তৃণমূলে কোলে উঠে বসার প্রতিদান কুকুরের সন্তানরা মিড ডে মিলের খাবার খেতে পাবে আর আপনার সন্তানরা সেটাও পাবে না প্রতিদান আপনাদের দিচ্ছে এবার দেখুন আগামীতে কি করবে আর এমনি তো ওয়াকফ নিয়ে যেটা দিল্লি যাওয়ার কথা বলেছে আর নতুন করে বলতে হবে ওই বিষয়টা বলবো দ্বিতীয় যে আসছে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি থেকে শুরু করে টিচার থেকে শুরু করে সমস্তটাই সমস্যা হচ্ছে কি ও বিসি সার্টিফিকেটটা সুপ্রিম কোর্ট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট যে বাতিল করেছে কলকাতা হাইকোর্টের যে অর্ডার কপি থেকে সেখানে বলা ছিল যে ওবিসি কমিশনের যে নিয়ম নির্দেশিকা আছে তার বাইরে গিয়ে এটা হয়েছে তাই এটা বাতিল হলো ওই নির্দেশিকা মেনে এটা করলে আর বাতিল হবে না অর্থাৎ সায়েন্টিফিক যদি এটা ওয়েতে করতো তাহলে আর বাতিল হতো না নতুন করে দেখলাম তরিঘাড়ি একটা লিস্ট বার করলো এ থেকে যারা বিয়ে গেল বি থেকে কিছু এতে ঢুকিয়ে দিল হচফ করে তরিঘুড়ি ছেড়ে দিল মুসলিমদের মন পাওয়ার জন্য ফলে কি হচ্ছে আবার এটাতে স্টে পড়েছে এটাও পন্থা অবলম্বন করে করার ফলে এটাতে ভুল আমি তাই বলি এই রাজ্য সরকারের ওবিসি রিজার্ভেশন মুসলমানদের জন্য আশীর্বাদ নয় অভিশাপ নেবে এসেছে তাই এটার জন্য আপনাদের বলে যাচ্ছি খুবই তাড়াতাড়ি আমরা ডেট ঘোষণা করব ওই কমিশন ঘেরাও করব ওনার কাছ থেকে জবাব নেব কি তুমি কোন সাহসে পশ্চিম বাংলার মুসলমানদেরকে নিয়ে ছেলে খেলা করছো শিক্ষাতে মুসলমানরা এমনি পিছি আছে উচ্চ শিক্ষা এই যে রেজার্ভেশন কোটা থেকে যতটুকু পেতো চাকরির ক্ষেত্রে রবে রেজার্ভেশন থেকে যতটুকু পেতো তুমি কি বলবে বেশি করে এমন ভাবে তৈরি করলে বারবার কেন কোটের কাছে গিয়ে ধাক্কা খেতে এর জবাব দিতে হবে জবাব দেওয়ার জন্য বেশি কমিশনে আমরা যাব আর এই অবিসি সমস্যাটা শুধু মুসলমান আমার হিন্দু সমস্যা হচ্ছে এটা রেখেছে এই তৃণমূলের সরকার তাই এদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে আমরা বারবার বলছি কোন তোষামতি নয় বিজ্ঞান সম্মত ভাবে এটার সার্ভে করা হোক যত আদিবাসী যেমন ভাবে ঢুকেছে দরিদ্র ঠিক সায়েন্টিফিক হয়েতে সার্ভে করে তাদেরকে ঢোকান হোক গড়ে মুসলমানদের ঢুকিয়ে দিতে হবে গড়ে হিন্দুদের ঢুকিয়ে দিতে হবে ওটা আমরা চাইছি না প্রকৃত যাদের সংরক্ষণের প্রয়োজন আছে সার্ভে করে তাদেরকেই দেওয়া হোক কি সহমত ভাই গড়ে যদি ঢুকিয়ে দেয় যদি বলে সিদ্দিকিকে ওবিসির মধ্যে ভাই কেন যাবে আর্থিকভাবে তো যথেষ্ট স্বাবলম্বী তার পরিবর্তে যদি আমি মনে করি একটা গরিব হিন্দুকে ওখানে ঢুকানো যায় আমি বলবো সেটা সার্থক হবে তাই না অসুবিধা হবে নাকি ঠিক একইভাবে যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে না তো ঢুকাচ্ছে আবার আর্থিকভাবে স্বাবলম্বীতে ঢুকিয়ে দিচ্ছে আপনি ভাবছেন এই তো দিদিমণি আমার হয়ে ভালো কাজ করছে ভালো কাজ করেনি খারাপ হচ্ছে কি বলুন তো যখন সিদ্দিকিকে ঢুকিয়ে দিচ্ছে বোঝানোর জন্য বলছি তখন স্বাভাবিকভাবে মামলা করার জন্য তো লোক রেডি মামলা করে দিচ্ছে তাহলে দিদিমণি তৃণমূল আপনার কাছে ভালো দেখ এ দেখ তোর আমি ভালো চেয়েছিলাম মুসলমানদের আমি ভালো চেয়েছিলাম ঢুকিয়ে দিলাম এখন মামলা করে দিয়েছে কি করব বল এটা ভালো চাইনি এ ব কলমে মুসলমানদের বাঁধ দেওয়ার জন্য অন্য একটা মুসলমানকে শুধু দাঁড় করিয়ে দিল আর কিচ্ছু নয় যদি সত্যিকারের মুসলমানদের ভালো চাই করিম মুসলমানের ভালো করো না ভাই তাকে নিজেদের আন্ডারে আনো যদি সত্যিকারের আপনি হিন্দুদের ভালো চান প্রকৃত যারা আর্থিকভাবে দুর্বল সে হিন্দুগুলোকে ঢুকান তা না করে আপনি ঘেটে ঘ করে দিলেন এর বিরুদ্ধে আমাদের আগামী দিনে লড়াই চালিয়ে যেতে হবে ঠিকই যেভাবে মোদী নতুন আইন নিয়ে এসে দখল করার চেষ্টা করছে ঠিক আমি আপনাদের বলে যাচ্ছি দিদি নতুন রিজার্ভেশন নিয়ে মুসলমানদেরকে চাকরি থেকে দূরে সরানোর ব্যবস্থা করছে তাই দিদি মো দাদার এই প্ল্যানকে আমাদেরকে ধ্বংস করতে হবে গণতান্ত্রিক পক্ষে আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে প্রস্তুত আছেন তো ভাই প্রস্তুত আছেন তো ভাই চালিয়ে যেতে হবে লড়াই আমাদেরকে আমাদের কটা বাজে আচ্ছা একটা আর দশ পনেরো মিনিট বক্তব্য দেবো অসুবিধা হবে হ্যাঁ হ্যাঁ ওকে আপনি এবার একটু বক্তব্য দেওয়া যাক তার আগে একটা শপথ করাবো আপনাদের কাছে শপথ করবেন তো শপথটা আইএসএফ কে ভোট দেওয়ার শপথ নয় কিন্তু শপথটা হবে তৃণমূলের বিপক্ষে ভোট দেওয়ার করবেন শপথ আমি আপনাদের বলছি একটা দেখো হাত তুলতাম এক মিনিট দাঁড়ান আগে শুনে নেন শুনে নেন আমি আইএসএফ কে ভোট দেওয়ার কথা বলবো না যাদের ইচ্ছা যাবেন না শপথ করবেন না কিন্তু যারা শপথ করবেন কিন্তু শপথ অর্থাৎ কসম মাথায় রাখবেন ভুল নয় আমি কেন সেটাও বলছি আমার মাদ্রাসা মসজিদ কবরস্থান হাতছাড়া হয়ে যাচ্ছে আর আমাকে বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করো এই কদিন আগে পাটনার গান্ধী ময়দানে ব্যাপক একটা জামায়াত দেখলাম কি ওয়াকাপ সংশোধনী আইন প্রত্যাহারের জন্য ওখানে এখন সরকারে কি আছে ভাই বিজেপি সরকার মানে ওদের অ্যালায়েন্সে বিজেপি সরকারে আছে ওখানে ব্যাপক প্রতিবাদ সভা হতে পারবে আর পশ্চিম বাংলায় নাকি বিজেপি বিরোধী সরকার চলছে দিদিমণির সরকারের আমলে কেন করতে পারবে না ভাই তাই আমরা এখানে দাঁড়িয়ে আজকে একটা শপথ করবো সবাই হাত তুলুন আমরা শপথ করব মাদ্রাসা মসজিদ কবরস্থান ঈদগাহ যখন বেহাত হয়ে যাচ্ছে সেই সময় আমাদের আমাদের পাশে না দাঁড়িয়ে যারা দিল্লি যাওয়ার নিদান দিয়েছে দু সাল আসছে তাদেরকে বিরুদ্ধে আমরা ভোট করব তাদের বিরুদ্ধে আমরা ভোট দেব আর যেই বিজেপি আমাদেরকে এই মাদ্রাসা মসজিদ কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে অপচেষ্টার জন্য যে বিল নিয়ে এসেছে সেই বিজেপির বিরুদ্ধেও আমরা ভোট করব অর্থাৎ দু সাল আসছে আমরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোটটা করব। আর উঠতে দেব না আপনাকে চোদ্দ তলা থেকে টেনে আমরা না পাবো হবে তো ভাই আপনি ভাবতে পেরেছেন ভাঙরে তিন হাজার মুসলিম ছেলের নামে মামলা এই ভাঙরে ঝামেলা হচ্ছে দেখেছেন না আমার নামে পাঁচটা মামলা আমি সেই দিনকে কোথায় ছিলাম ভাই আমি ওখানে ছিলাম বরঞ্চ আমি মানুষকে ফোন করে করে লাউড স্পিকারে দিয়ে বলাচ্ছিলাম এই সন্দেহ ঝগড়া ঝামেলায় কেউ চলাবে না এটা চক্রান্ত তারপরেও মামলা কেন আরে আন্দোলনটা কার বিরুদ্ধে হয়েছিল শুভেন্দু অধিকারীর নেতার বিরুদ্ধে দিলীপ ঘোষেদের নেতাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল বিজেপির বিরুদ্ধে আন্দোলন আর বুকটা কার ফাটছে দিদির বুকটা বাড়ছে তৃণমূলের ফাটছে কারণটা কি একে অপরের পরিপূরক এইখানে যারা আছে নেতাকেতা আমাদের লিটন্দা আছে আর বলো না গো রফিক সাহেব আছে এদের কিছু করার নেই এদের উঠে বসতে বললে উঠবে দাঁড়াতে বলে আমি চ্যালেঞ্জ করে বলছি আমি এখানে সম্মানীয় ব্যক্তি আমি যথেষ্ট তাদের সম্মান দিই দেব রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে কিন্তু এদের ক্ষমতা নাই দুটো কথা বলার আমি তো বিধানসভার মধ্যে থাকি আমার লাইভ টিভি তো চলে না বিধানসভা যে লাইভ হলে বুঝতে পারতেন আমার থেকে তো ভালো আপনারা জানতে পারবেন না এদের ক্ষমতা নেই বাইরে বাঘ মেরে ফেলবে বলবে ওখানে একটা মশা মারার ক্ষমতা নেই মমতা ব্যানার্জির হুকুমের বাইরে বুঝতে পেরেছেন তো এদের নিয়ে আমি কোনোদিন ভাবিও না তো এদের নেত্রী আমি আশা করেছিলাম বিশ্বাস করুন যে পশ্চিমবাংলার সমস্ত যারা বিজেপি বিরোধী শক্তি আছে মমতা ব্যানার্জি ডাক দেবে ডাক দিয়ে একসাথে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করবে পশ্চিমবাংলায় এমন আন্দোলন সংগঠিত হবে যার প্রভাবটা দিল্লিতে গিয়ে পড়বে কিন্তু দুর্ভাগ্য আমাদের আমার দুর্ভাগ্য আমার চিন্তা মানে আমার ভুল চিন্তা ছিল উল্টে কি দেখলাম পশ্চিমবাংলায় আমরা যারা আন্দোলন করছি আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আন্দোলনকে কিভাবে আটকানো যায় তার সর্বোচ্চ চেষ্টা করছে